ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষান তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা মিথুন রাশি May two thousand twenty four রাশিফল। মিথুন রাশি May two thousand twenty four মাসিক রাশিফল। মিথুন রাশি May two thousand twenty four monthly prediction. এই মে মাসে মিথুন রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরের শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে। নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। গ্রহের ট্রানজিট, এগারোই মে বুধ মেষ রাশিতে ট্রানজিট করবে, চোদ্দোই মে রবি বৃষ রাশিতে ট্রানজিট করবে, উনিশে মে শুক্র বৃষ রাশিতে ট্রানজিট করবে। আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ আছে আপনার টেন্থ হাউসে রাহু আর মঙ্গলের সাথে, টুয়েলভ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে রয়েছে কেতু, নাইন্থ হাউসে রয়েছে শনি, ইলেভেন্থ হাউসে শুক্রের সাথে রয়েছে রবি। সবথেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম। ফার্স্ট হাউস হলো আমাদের ইমিউনিটি সিস্টেমের, আমাদের শরীর স্বাস্থ্যের, হেলথের। আপনার রাশির অধিপতি হলো বুধ। বুধ আপনার টেন্থ হাউসে আছে। এগারোই মে পর্যন্ত, এগারোই মে ট্রানজিট করবে বুধ। বুধ এখানে ঠিক আছে, কিন্তু বুধ রাহুর সাথে আর শনিও বুধ রাহুর সাথে রয়েছে, মঙ্গলও রয়েছে, দুটো পাপগ্রহের সাথে রয়েছে বুধ, আর পাপকারী পাপকর্তারই যোগ এখানে তৈরি করেছে। তো বুধ এখানে, বুধ যে গ্রহের সাথে বসে সেই রকমই ফল দেয়। একদিকে রবি, অন্যদিকে শনি, আর রাহু মঙ্গলের সাথে আছে। তো বুধ এখানে যুবরাজ, বুধ যে গ্রহের সাথে বসে সেই রকমই ফল দেয়। মঙ্গল রাহুর সাথে আছে, পাপকর্তারই যোগ, স্কিন রিলেটেড রোগ হতে পারে, আপনার কোনো সমস্যা হতে পারে, খেয়াল রাখতে হবে দশই মে পর্যন্ত। বাকি আপনার হেলথ রিলেটেড কোনো প্রবলেম নেই, শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। ব্যাস, আপনি একটু নার্ভাস থাকতে পারেন। বুধ রাহু আর মঙ্গলের সাথে রয়ে বুধ রাহু আর মঙ্গলের সাথে রয়েছে, কনফিডেন্স লেভেল ডাউন হতে পারে, বাকি হেলথ কোনো হেলথ আপনার ভালো থাকবে। এবার বলবো বিদ্যা, এডুকেশন, শিক্ষা আপনার কেমন হবে May November May two thousand twenty ফোরে। তো ফিফথ হাউস হলো বিদ্যার, আর পঞ্চম স্থানের অধিপতি হলো শুক্র। শুক্র আপনার রয়েছে কোথায়? ইলেভেন্থ হাউসে, আঠেরোই মে পর্যন্ত। এখানে পড়াশুনো আপনার ভালো হবে, কারণ শুক্র দ্বাদশ ঘরে আছে, নিজের ঘরে প্রবেশ করবে উনিশে মে। উনিশে মের পর কিছু পরিবর্তন করতে চান, আপনার পড়াশুনোই করতে পারেন। শুক্র নিজের ঘরে আসবে, তো আপনি করতে পারেন। আপনার পড়াশুনোর জন্য আপনি দূরে চলে যেতে পারেন, ট্রাভেল করতে পারেন। উনিশে মের পর আপনার পড়াশুনো ভালো হবে, রবি উচ্চ হবে, আর রবির দৃষ্টিও আপনার পঞ্চমভাবে পড়বে, এখানে পড়াশুনো আপনার খুব ভালো হবে। কোনো অ্যাডমিশান, কোনো ফর্ম ফিল আপ আপনি করতে পারেন, কোনো এক্সাম দিতে পারেন, পজিটিভ রেজাল্ট আসবে, পড়াশোনায় ফোকাস কনসেন্ট্রেশন ভালো হবে। এবার বলবো প্রেম, লাভ রিলেশন আপনার কেমন হবে মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। পঞ্চম ভাবই হলো প্রেমের, শুক্র আপনার পঞ্চমপতি রবির সাথে আছে, তো নিজের ঘরে দৃষ্টি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে শুক্রের শুক্রের নিজের ঘরে শুক্র নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, প্রেম ভালোবাসা এখানে ভালো হবে। কিন্তু শুক্র রবির সাথে রয়েছে, তো শুক্র রবির সাথে থাকা এটার অর্থ হলো আপনি যার সাথে রিলেশানে আছেন তার মধ্যে একটু অ্যাগ্রেশন দেখা যাবে, কখনো কখনো নিজের মানে মতে চলা, নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবা, এরকম দেখা যাবে। শুক্র রবির সাথে থাকায় একটু অ্যাটিটিউড থাকবে, তো এখানে একটু কন্ট্রোল করতে হবে আপনি যার সাথে রিলেশানে আছেন তাকে। দশই মের পর বেশি ভালো হবে প্রেম ভালোবাসা আপনার। দশই মের আগে ছোট ছোট কথা নিয়ে ফাইট হওয়া, আর্গুমেন্ট হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো দেখা যাবে। এবার বলবো বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সেভেন্থ হাউস হলো ম্যারিড লাইফে, সেভেন্থ হাউসের লর্ড হলো দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে রয়েছে। দ্বাদশ ঘর কুণ্ডলীর শুভ নয়, আবার মকর ঘর, আবার এটা আছে শত্রুর ঘরে, শুক্রের ঘরে। তো ম্যারিড লাইফে এখানে খেয়াল রাখতে হবে কোনো শুভ গ্রহের দৃষ্টি, যেমন এখানে যেমন কোনো শুভ গ্রহের দৃষ্টি সেভেন্থ হাউসে নেই, আর সেভেন্থ লর্ড আপনার দ্বাদশ ঘরে আছে, আর বৃহস্পতির উপর কোনো শুভ গ্রহের প্রভাবও নেই। এর অর্থ বিবাহিত জীবনে খেয়াল রাখতে হবে। আপনার লাইফ পার্টনারের হেলথেও কোনো সমস্যা হতে পারে, হেলথেরও খেয়াল রাখতে হবে সেভেন্থ লর্ড টুয়েলভ হাউসে। তো সেই কারণে আপনাদের হেলথ রিলেটেড কোনো আপনার লাইফ পার্টনারের প্রবলেম হতে পারে এবং বিবাহিত জীবনেও কোনো প্রবলেম হতে পারে। এবার বলবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে মে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। ভাগ্যের মালিক হলো শনি, শনি নাইন্থ হাউসে রয়েছে। ভাগ্যের মালিক Shani, nine ninth house for ভাগ্য, tenth house for career, tenth হাউসের tenth house for career, tenth lord হলো বৃহস্পতি আর নাইন্থ লর্ড হলো শনি। ভাগ্য আপনার ভালো থাকবে কারণ কোনো পাপগ্রহের দৃষ্টি নাইন্থ হাউসে নেই, শনি নিজের ঘরে বসে আছে, তো ভাগ্যকে এখানে ভালো বেটার বানাচ্ছে। এখানে আপনার ভাগ্য খুব ভালো হবে, ভাগ্য সাথ দেবে। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান আপনি করতে পারেন। শনি নিজের ঘরে আছে, কোনো জিনিস সেল পারচেস করতে পারেন, লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, আপনি ইনভেস্ট করতে পারেন প্রপার্টিতে, গোল্ডে, শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে আপনার লাভ হবে। কোনো বিজনেস মিটিং করতে পারেন, বিজনেস ডিল করতে পারেন বা বড় কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, আপনার জন্য শুভ হবে। এবার বলবো ক্যারিয়ার। ক্যারিয়ারের মালিক হলো দেবগুরু বৃহস্পতি, গুরু দ্বাদশ ঘরে আছে, টেন্থ লর্ড টুয়েলভ হাউসে, আর টেন্থ হাউসে মঙ্গল রাহু আছে। আপনি তো কাজ করতে চাইবেন কারণ রাশির অধিপতি নিজে টেন্থ হাউসে বসে আছে। আপনি কাজ করতে চান, আপনার পুরো ফোকাস ক্যারিয়ারে আছে, কিন্তু একটু ট্রেসও থাকবে, কোনো ট্রেসও থাকবে। কেন থাকবে? কারণ মঙ্গল রাহু অঙ্গারক দোষ এখানে তৈরি করেছে, বুধ রাহু জড়বুদ্ধি দোষ তৈরি করেছে। আপনি পুরোপুরিভাবে কাজ করতে চাইবেন, কিন্তু কিছু ব্যক্তি এমন থাকবে যে আপনাকে ট্রেস দেবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, কারণ ভুল ধরার অনেক লোক থাকবে। কারণ মঙ্গল ও রাহু এখানে, মঙ্গলও আছে, রাহু আছে, আর টেন্থ হাউসে পাপকর্তারি যোগ এখানে তৈরি করেছে। চোদ্দোই মের আগে পর্যন্ত আপনাকে একটু খেয়াল রাখতে হবে। বসের সাথে আর্গুমেন্ট হতে পারে, আপনার কলিগের সাথে আর্গুমেন্ট হতে পারে, আপনার এমএনসি কোম্পানির এমএনসি কোম্পানির সাথে লিঙ্ক হতে পারে, ফরেন এর সাথে আপনার কানেক্টিভিটি হতে পারে, ফরেন যেতে পারেন, লং ট্রাভেলও করতে পারেন। আপনার ক্যারিয়ার এক বছরের জন্য, কোনো এক বছরের ক্যারিয়ারে এক বছরের জন্য কোনো না কোনো চেঞ্জ হতে পারে। যারা পলিটিক্সে রয়েছেন, রাজনীতি করেন, তাদের জন্য শুভ, ভালো পদ পাওয়ার যোগ রয়েছে। মার্কেটিং লাইনে যারা রয়েছেন, সেলসম্যানের কাজ করেন, এজেন্টের কাজ করেন, তাদের জন্য শুভ। এবার বলবো ব্যবসা, বিজনেস কেমন হবে। এই মাস বিজনেস অ্যাভারেজ হবে, ট্রাভেল হবে, খরচা বেশি হবে, পরিশ্রম বেশি হবে, দৌড়ঝাঁপ করতে হবে, ব্যবসা আপনার মোটামুটি হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন তাদের জন্য বলবো মোটামুটি। যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য মোটামুটি এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে লাভ হবে। কী উপায় করবেন? বুধের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম ব্রাম ব্রিম ব্রম স বুদ্ধায় নমঃ, এটা একশো আট বার। শুক্রের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ, এটা একশো আট বার। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন, অবশ্যই গোচরে শুভ ফল পাবেন। এই ছিল আজকের আলোচনা মিথুন রাশি May two thousand twenty four. প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করেছি এবং গোচরে কী উপায় করলে আপনারা শুভ ফল পাবেন সেটা নিয়েও আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটি লাইক করে দিন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে, এবং ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করার জন্য অবশ্যই শেয়ার করে দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।